রমজান সংশ্লিষ্ট নিত্যপণ্যের বাজার দর জানাতে এবারে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, আপনার কাছে একই প্রশ্ন, খেজুর, ছোলা সহ রমজানের যে পণ্যগুলো আছে সেই সরবরাহ কেমন দেখছেন, ক্রেতা বিক্রেতারা কি বলছেন?
বিজন, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনায় বাজার দরের বিষয়ে রমজানকে সামনে রেখে শুধুমাত্র আমরা দেখতে পেয়েছি যে যে সয়াবিন তেলের একটা সিন্ডিকেট কাজ করছে, যেটা বোতলজাত সয়াবিনটা কোথাও পাওয়া যাচ্ছে না তেমন উল্লেখযোগ্য, বেশিরভাগ দোকানেই পাওয়া যাচ্ছে না। এবং ব্যবসায়ীরা এ বিষয়ে বলছে যে যারা সরবরাহকারী তারা এটি দিচ্ছে না, এবং যদিও কাউকে দেয় সেটা বিভিন্ন শর্ত জুড়িয়ে দেয়, যে কারণে সাধারণ যে ব্যবসায়ীরা রয়েছে তারা এটি নিচ্ছে না। এবং অন্যান্য জিনিসের যেটা বিশেষ করে ইফতারি, সামনে রমজানকে সামনে রেখে ইফতারির যে সামগ্রী রয়েছে, ছোলা, ছোলার দাম রয়েছে একশো টাকা থেকে একশো পাঁচ টাকা এবং দশ টাকা। অন্যদিকে যে খেজুর, খেজুর একশো আশি টাকা থেকে শুরু করে প্রকার ভেদে এবং মান ভেদে অনেক দাম রয়েছে। এছাড়া সবজির দাম যদি আমরা বলি, সবজির দাম আগের মতোই স্বাভাবিক রয়েছে এবং রোজায় অন্যান্য সময় দেখেছি যে বেগুনের দামটা বাড়ে, কিন্তু এবার বেগুনের দাম স্বাভাবিকই রয়েছে, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এছাড়া যে মশলা রয়েছে, পেঁয়াজ পেঁয়াজ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, রসুন একশো বিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা, আদা।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ।